আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। চলে আসলাম ফিডের দোকানে, বাসার পাশেই ফিডের দোকান, ছোটো ভাই জাকিরুলের দোকান এটা, পাঁচতারা ফিড এর দোকান এটা। সো আমরা এখান থেকে ফিডগুলো সংগ্রহ করে থাকি। এদের হচ্ছে ফিডগুলো হচ্ছে তীর ফিড, তীর কোম্পানির ফিড আমরা বর্তমানে এখন পুকুরে ব্যবহার করছি। সো এখানে আজকে প্রায় 10 বস্তার মতো ফিড নেওয়া হয়েছে এবং খোল 6 বস্তা এবং ডাস্ট নেওয়া হয়েছে 5 বস্তা। সো এগুলো হচ্ছে নেওয়া হয়েছে। দেখেন ভ্যানে লোড দেওয়া হচ্ছে। সো ভ্যানওয়ালা হচ্ছে রেডি করছে এবং সাজাচ্ছে। সো এখান থেকে মূলত আমরা ফিডগুলো নিয়ে থাকি। এই যে হচ্ছে দোকানদার দেখতে পাচ্ছেন। সো ফিডগুলো নিয়ে এরপরে আমরা পুকুরে চলে যাব। দেন ওখান থেকে আবার একটু দূরে আমার পুকুরটা, ওখান থেকে নিয়ে তারপরে আমাদের পুকুরের পাশে রাখতে হবে। সো ফিডের বর্তমান যে মূল্য আসলে অনেক মূল্য, অনেক দাম বেড়ে গিয়েছে, যে কারণে কিন্তু মাছ চাষ করার খুবই ডিফিকাল্ট হয়ে যাচ্ছে। সো মাছ এখন দ্রুত বড় করতে চাইলে কিছু কিছু ফিড তো খাওয়াতেই হয়, এছাড়া তো হয় না আসলে অ্যাকচুয়ালি। যারা বাণিজ্যিকভাবে বেশি পরিমাণ মাছের ব্যবসা করেন তারা হচ্ছে ফিড কিন্তু খাওয়াতেই হয়। এবং ফিডের পাশাপাশি ডোবা ফিড যেটা খোল, ডাস্ট, ভুসি এগুলো কিন্তু খাওয়াতে হয়। তো ব্যালেন্স করতে হয় দুটো ফিড এবং হচ্ছে ন্যাচারাল যে খাবারগুলো আছে প্রাকৃতিক খাবার সেগুলো দিতে হয়। মাশাআল্লাহ পানির কালারটা অনেক সুন্দর আসছে এবং দেখতে পাচ্ছেন যে এখন কিছু ফিড দেওয়া হচ্ছে, খাবার দেওয়া হচ্ছে। এটা হচ্ছে খোল ভিজিয়ে রেখেছিলাম, এটা দেওয়া হচ্ছে কারণ সকালবেলা ডোবা ফিড ইউজ করা হয় এবং বিকেলে 4টা থেকে 5টার মধ্যে ভাসা ফিড যেগুলো আছে কেনা সেগুলো আমরা ইউজ করি। সো এইভাবেই কিন্তু দুই বেলা করে প্রতিদিন নিয়মিত করে খাবার দেওয়া হচ্ছে। পাশাপাশি এখন দেখা যাচ্ছে যে পুকুরে প্লাঙ্কটন থাকে, জু প্লাঙ্কটন, ফাইটো প্লাঙ্কটন থাকে, তখন কিন্তু খাবারটা একটু কম লাগে। কারণ এখন দুদিন তিন দিন পর পর খাবার দেওয়া হচ্ছে, কারণ যেহেতু পুকুরে পর্যাপ্ত পরিমাণে খাবারের মজুদ আছে, প্লাঙ্কটন আছে, সেক্ষেত্রে একটু একদিন দুদিন স্কিপ করলে কোনো সমস্যা হবে না। এই প্রাকৃতিক খাবারগুলো মাছের জন্য অনেক উপকারী, অনেক ভালো আর কি। তো এভাবেই খাবারগুলো মেনটেন করা হয়। আর প্রচণ্ড রোদ, যে করে খাবারটা দিলে এবং মাছ প্রচুর এই সময়টা খেতে পছন্দ করেন, তাদের একটা অভ্যাস হয়ে গিয়েছে কোনটা টাইম অনুযায়ী খাবারটা প্রোভাইড করা হয়। সো পরের দিনের জন্য খাবার যেহেতু শেষ হয়ে গিয়েছে, পরের দিনের জন্য ফিডগুলো আবারও ভিজানো হচ্ছে পানি দিয়ে। এভাবে ভিজানোর পরে একটা দিন গেলে পরবর্তী দিনে এটা কিন্তু আমরা ইউজ করতে পারবো পুকুরে। সো এইভাবে আসলে পুকুরটা ম্যানেজমেন্ট করতে হয়। পুকুরে পানি ঠিক রাখতে হবে, পুকুরের পানি যদি ঠিক থাকে তাহলে অবশ্যই মাছ চাষ কিন্তু অবশ্যই লাভজনক করতে পারবে।